আজকের পর্বে আমি আপনাদেরকে তুলতুলে নরম সফট চকলেট স্পাঞ্জি কেকের চমৎকার একটা রেসিপি দিব, যেটা বানাইতে সব মিলায় পাঁচ মিনিট হলে হয়ে যায়। দুই মিনিট লাগবে গুলাইতে আর তিন মিনিট লাগবে বেকিং করতে, ব্যাস তাইলে হয়ে যাবে মজাদার কেক। আর এটা কতটা ফ্লাফি, কতটা স্পাঞ্জি সেটাই এখন আমি আপনাদেরকে দেখাবো। মেহমান আসলে কথা বলতে বলতেই কিন্তু আপনারা এই মজাদার ইয়ামি কেক আপনারা বানিয়ে দিতে পারবেন মেহমানদেরকে। আর মেহমানরা একবার খেলে আর জীবন মনে রাখবে এই মজাদার কেক। তো আর দেরি কেন, চলুন আপনাদেরকে রেসিপিটা শেয়ার করি। আর খুব বেশি কিছু লাগে না, একদম অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু এই মজাদার স্পাঞ্জি কেকটা তৈরি করা যায়। আমি তো বাসায় এটা রোজ তৈরি করি, আমার বাচ্চা আমার স্বামী খুবই পছন্দ করে। আর শুধু আমার হাজব্যান্ড আমার বাচ্চাই পছন্দ করে তা কিন্তু না, আমার প্রতিবেশীরাও কিন্তু এই কেকটা ভীষণ পছন্দ করে। তো কেকের যে উপকরণগুলো আমি আপনাদেরকে বলে দিব, আমি ঠিক যেভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এরপর আপনারা চাইলে কোয়ান্টিটি বাড়িয়ে আপনাদের আন্দাজ মতো কিন্তু এটা বানিয়ে নিতে পারবেন। তবে আমি এই যে কেকটা দেখতে পাচ্ছেন, এই কেকটা কিন্তু আমি মাইক্রোওয়েভে বেক করি। তো প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিতে নিয়ে নিব হচ্ছে ডিম। আমি ডিম নিয়ে নিচ্ছি। আমি ডিম ভাঙলে কেন যেন খোসা সহই ভাঙে, ভালো লাগে না। তো যাই হোক, এরপর আমি আরেকটা ডিম নিয়ে নিলাম, দুইটা ডিম নিয়ে নিব। দুইটা ডিম নিয়ে নেওয়ার পরে এই যে কেকটা, এমনিতে কেক আপনারা যখন বেক করেন তখন কিন্তু অনেক যত্ন সহকারে হ্যান্ড বিটার এই সেই অনেক কিছু দিয়ে কিন্তু আপনারা এটাকে কিন্তু অনেক যত্নের সাথে কিন্তু করেন। কিন্তু এই যে কেকটা কোনো যত্ন লাগবে না, অযত্ন অবহেলায় খুব সুন্দর কেক হয়ে যাবে। দুইটা ডিম দিলাম, এখানে পরিমাণ মতো কোকো পাউডার দিলাম, দিয়ে দিলাম হচ্ছে লবণ। কোকো পাউডারটা এখানে আমি টেবিল চামচে দুই চামচ দিয়েছি, পরে আবার দিব। আর এখানে পরিমাণ মতো চিনি, চিনিটা কেউ বেশি খায় কেউ কম খায়, তবে খুব বেশি চিনি যদি দিয়ে দেন তাহলে কিন্তু কেকটা বেশি ফুলবে না আর কেকটা স্বাদও লাগবে না। তারপর আমি দিয়ে দিলাম এখানে সয়াবিন তেল। আপনাদের কাছে ভেজিটেবল অয়েল থাকলে সেটা দিতে পারেন, আমার কাছে সয়াবিন তেল ছিল, আমি সয়াবিন তেলে দিয়ে দিয়েছি। এরপর আমি যেটা করব, বাকি উপকরণগুলো দিব। আমি দিব বেকিং পাউডার এবং বেকিং সোডা। বেকিং পাউডার আলাদা জিনিস আর বেকিং সোডা আলাদা জিনিস, দুইটাই আমি দিব। এরপর আমি যেটা করব সেটা হচ্ছে আমাদের পরবর্তী যে উপকরণগুলো আছে সেগুলো আমি দিয়ে দিব। এখানে আমি একটু দিয়ে দিছি পাউডার দুধ। পাউডার দুধ এটা অপশনাল, এটা আপনারা এই কেকটাতে দিলে খুব ভালো হয়, আর যদি না থাকে কোনো জোর নাই, না দিলেও কোনো সমস্যা নাই, তবে দিলে টেস্টটা খুব ভালো আসে। আমি এখানে এখানে আমি প্রায় তিন টেবিল স্পুনের মতো আমি পাউডার দুধ দিয়ে দিছি। আর এখানে দিয়ে দিছি দুই কাপ ময়দা। দুই কাপ ময়দা আমি ভালো মতো চেলে নিছি। আর এরপর আমি এটার মধ্যে পানি অ্যাড করতেছি। পানি অ্যাড করেই দেখেন কোনো বিটার টিটার কিচ্ছু লাগবে না, জাস্ট আমি চামচ দিয়ে এটাকে কোনো রকম গুলায় নিতেছি। খুব যত্ন করে যে গুলাইতেছি তাও কিন্তু না, আমি কোনো রকম গুলায় নিতেছি। আর এটার ভিতরে এখন যে উপকরণটা দেওয়া বাকি আছে সেটা কি জানেন? সেটা হচ্ছে ভিনেগার। অল্প একটু পরিমাণে ভিনেগার দিব আর একটু কোকো পাউডার দিয়ে দিব, তাহলে কিন্তু হয়ে গেছে। সবগুলো উপকরণকে একবারে যখন মিশানো হয়ে গেছে, মিশানোর পর আমি দেখেন চামচ দিয়ে কিন্তু জাস্ট মিশায় নিতেছি, কোনো এগ বিটার বা কোনো কিছু লাগবে না। আমি ভিনেগারটা দিয়ে দিলাম। ভিনেগারটা দেওয়ার সাথে সাথে আমাদের এই মিক্সচারটার ভিতরে কিন্তু আমি যে খাবার সোডাটা দিয়েছি, ভিনেগারটা দেওয়ার সাথে সাথে এটা অ্যাক্টিভেটেড হয়ে গেছে। আর আমি এখন যেটা করব, যেহেতু আমি এটা মাইক্রোওয়েভ ওভেনে করব, তাই আমাকে ওভেন প্রুফ একটা গ্লাসের একটা কাচের একটা বাটি নিয়ে নিতে হবে। সে বাটির ভিতরে আমি ওয়াক্স পেপার বা যেটাকে বেকিং পেপার বলে, সে বেকিং পেপারটা আমি সুন্দর করে বিছিয়ে নিয়েছি। বিছিয়ে নেওয়ার পর আমার যে মিক্স করা যে ডোটা, সেই ডোটার উপরে আমি দিয়ে দিলাম তিল, দিয়ে দিব হচ্ছে বাদাম কুচি। আপনারা কাঠবাদাম, চীনা বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম যেটা বাসায় আছে সেটা দিয়ে দিবেন। কিশমিশ দিয়ে দিবেন। আমি কিশমিশগুলোকে সুন্দর করে ধুয়ে তারপরে এখানে কিন্তু দিয়ে দিতেছি। আর কাঠবাদাম কুচি করে রাখছিলাম সেটা দিচ্ছি। বাদাম, কিশমিশ সব কিছু দেওয়ার পরে আমি এটাকে কিছুক্ষণ রেখে দিয়েছি। কিছুক্ষণ রেখে দেওয়ার পর, কিছুক্ষণ মানে দুই থেকে তিন মিনিট আমি এটাকে জাস্ট রেখে দিয়েছি। এরপরে আমি ওভেনে দিয়ে দিয়েছি এটাকে বেক করার জন্য, কেকটা বেক করার জন্য। ওভেনে তিন থেকে চার মিনিট আপনারা সেট করে দিবেন, তাহলেই কিন্তু কেকটা হয়ে যাবে। আর আপনারা কিন্তু যদি মাইক্রোওয়েভ ওভেনে না করেন, ইলেকট্রিক ওভেনে করলে কিন্তু বেশ সময় লাগে। আর ইলেকট্রিক ওভেনে করলে কিন্তু উপরে একটা অন্যরকম কালার আসে, আর ইলেকট্রিক ওভেনে করলে বেশি সময় লাগবে। এর জন্য আমি আপনাদেরকে বলবো মাইক্রোওয়েভে করবেন। দেখেন খুব সহজে কিন্তু হয়ে গেছে কেক।